হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পূর্ণ হয়েছে। রামলালা তার মন্দিরে স্বয়ং বিরাজমানও হয়েছেন। এই সময় এমন একটি মুহূর্ত যাকে দেখল গোটা বিশ্বের মানুষ। রাম মন্দিরে রামলালার চোখের দিকে তাকিয়ে পৃথিবীর কোটি কোটি সনাতনীদের চোখের জল চলে এলো। রামলালার এই ভিডিওটি সারা বিশ্বকে চমকে দেওয়ার মতন। বন্ধুরা, আপনি নিজে একবার রামলালার মূর্তিটির দিকে তাকিয়ে দেখুন ভালো করে। এর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে কি? রামলালার এই বাল্যস্বরূপ মুখটির দিক থেকে চোখ সরানোই যায় না। মায়া মমতার মুখ এই সময় ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষর হয়ে থাকবে যুগ যুগ ধরে। সব কিছু বিবাদ শেষে রামলালা তার ভক্তদের মাঝে বিরাজমান হয়ে দর্শন দিয়েই দিলেন। আর এই শুভক্ষণের সাক্ষী ছিল সাত হাজার ভিআইপি ও সারা বিশ্বের মানুষ। আজকে এই ভিডিওটিতে আমরা জানব এই পর্যন্ত এই মন্দিরের জন্য কে কত টাকা দান করেছিল। এমনই আজকে নয় জনের নাম বলবো যারা রাম মন্দির নির্মাণের জন্য অপেক্ষাকৃত অধিক রাশি দান করেছেন। তার আগে আপনার কাছে অনুরোধ, আপনি যদি রামভক্ত হয়ে থাকেন ও নিজেকে ভাগ্যশালী করতে চান, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমৃত কথা এই চ্যানেলে আপনাকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, দু হাজার কুড়ি সালে ফেব্রুয়ারি মাসে এই একটি ট্রাস্ট নির্মাণ করা হয়। এটি অযোধ্যার রাম মন্দিরের দায়িত্বে। জানা গিয়েছে ট্রাস্টে ভগবান রামের নামে মোট সাড়ে তিন হাজার কোটি টাকা অনুদান জমা পড়েছে। কেবলমাত্র রাম মন্দির নির্মাণের জন্যই খরচ বরাদ্দ হয়েছে আঠারোশো কোটি টাকা। এবার জেনে নেওয়া যাক কে কি দিয়েছেন। প্রথমে যার নাম বলবো তিনি হলো গুজরাটের সুরাটের হিরে ব্যবসায়ী মুকেশ প্যাটেল। তিনি এগারো কোটি টাকার সোনা, হিরে ও অন্যান্য জহরত দিয়ে রামলালার মুকুট হিসেবে দান করলেন। নাম্বার আট নাম্বার আটে রয়েছেন অরুণ গোবিলজি। এনাকে চেনেন না এমন লোক খুবই কম আছেন, কারণ একজন প্রকৃত রামভক্ত তার চরণ স্পর্শ অবশ্যই করবেন। ইনি রাম সিরিয়ালের রামের ভূমিকার অভিনেতা। তিনি রাম মন্দিরের জন্য দান করেছেন। যদিও তার দান স্পষ্ট করে কাউকে জানানো হয়নি তিনি যে কত টাকা দান করেছেন, তার খোলাসা ঠিকমতো হয়নি। তবে কিছু রিপোর্ট অনুসারে যে খবরটি সামনে উঠে আসে তাতে বোঝা যায় অরুণ গোবিলজি পঁচিশ লক্ষ টাকা মন্দিরের জন্য দান করেছেন।
নাম্বার সাত। নাম্বার সাত যার নাম বলবো তার নাম শুনলে আপনি গর্ববোধ করবেন। তিনি হলো বলিউড সিঙ্গার সোনু নিগম, যিনি একজন সনাতনী হওয়ার পাশাপাশি একজন ট্যালেন্টেড সিঙ্গার। তিনি রাম মন্দিরের তহবিলে এক কোটি টাকা দান করেছেন। তিনি বলেছেন যে আমরা খুব সৌভাগ্যশালী যে রাম মন্দিরের জন্য আমরা কিছু করতে পেরেছি। আমি তো নিজেকে খুব ভাগ্যশালী মনে করছি, এমনকি এই দিনের জন্য আমরা দীর্ঘদিনের অপেক্ষা করেছিলাম। নাম্বার ছয়। নাম্বার ছয় যিনি রয়েছেন তিনি হলেন পূর্ব ভারতীয় ক্রিকেটার গৌতম গম্ভীর। তিনিও অযোধ্যার রাম মন্দিরের জন্য এক কোটি টাকা দান করেছেন ট্রাস্টে এবং সপরিবারের সাথে তিনি রামলালার প্রাণ প্রতিষ্ঠার শুভক্ষণে উপস্থিত থেকে রামলালা শ্রীচরণের আশীর্বাদ নিয়েছেন এবং তিনি এও বলেছেন, অনেক দিন ধরে রাম মন্দিরকে নিয়ে অপেক্ষায় ছিলাম এবং প্রভুর কৃপায় সেই সময় চলে এসেছে। আমরা এখন সবাই মিলে সেই পুণ্যের অংশীদার হব। গৌতম গম্ভীর এক কোটি টাকা দেওয়ার পর ভগবানের আশীর্বাদও তিনি নিয়েছেন। নাম্বার পাঁচ। নাম্বার পাঁচ যে ব্যক্তির নাম বলবো তিনি হলো বলিউডের সুপারস্টার অমিতাভ বচ্চনজি, যিনি পাঁচ কোটি টাকা দান করেছেন রাম মন্দিরের জন্য। অমিতাভজি বললেন, আমাদের খুব খুশি হচ্ছে ও সাথে গর্ববোধ করছি যে আজকে এমন মুহূর্ত দেখতে পাচ্ছি যেখানে এমন শুভক্ষণের পুণ্যের ভাগিদার হচ্ছি। চতুর্থ নম্বরে যার কথা বলতে চলেছি তিনি আর কেউই নয়, বলিউডের অভিনেত্রী কঙ্গনা রানাউত, যিনি রাম মন্দিরের জন্য দু কোটি টাকা দান করেছেন এবং ঈশ্বরের কাছে সুখ সমৃদ্ধির প্রার্থনা করেছেন। তিনি এমনও বলেছেন যে আমরা গর্ববোধ করছি যে আমরা রাম মন্দিরের জন্য কিছু করতে পেরেছি। এমনকি আমরা সকলেই বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় দেখেছি তিনি কতটা আনন্দিত ও খুশিতে নিজেকে উজাড় করে দিচ্ছে। দীর্ঘ সময় থেকে অপেক্ষা করছিলাম যে কবে তৈরি হবে অযোধ্যার এই রামলালার মন্দির। নাম্বার তিন। নাম্বার তিনে রয়েছে টিভি সিরিয়ালের অভিনেতা গুরমিত চৌধুরী, যিনি দু হাজার আট সালে টিভি শো রামায়ণের ভগবান শ্রীরামের ভূমিকায় অভিনয় করেছিলেন। শোনা যাচ্ছে তিনি কুড়ি লক্ষ টাকা দান করেছেন রাম মন্দির নির্মাণের কার্যে। তবে অফিসিয়ালি কোনো নির্দিষ্ট খবর পাওয়া যায়নি যে তিনি কুড়ি লক্ষ টাকাই দান করেছেন। তবে মন্দির সূত্রে জানা যায় তিনি কুড়ি লক্ষ টাকার মতন দান দিয়েছেন। আপনাদের এও বলে রাখি, গুরমিতকে রামের অভিনয়ের জন্য সাধারণ মানুষ খুবই পছন্দ করেন। এমনকি অরুণ গোভিলের পরের স্থানে তাকে বসিয়েছেন। নাম্বার দুই। নাম্বার দুই যার কথা বলবো তিনি দক্ষিণ ভারতীয় তেলেগু সুপারস্টার পবন কল্যাণ, যিনি রাম মন্দির নির্মাণের জন্য তিরিশ লক্ষ টাকা দান দিয়েছিলেন। দান করার সময় তিনি বলেছেন, ভগবান শ্রীরাম পুরুষোত্তম, তার ধৈর্য, তার আত্মবলিদান, সাহসিকতা আমাদের আদর্শ।
এবার বলবো নাম্বার এক। তার আগে বলি, শাহরুখ খান মন্দিরের জন্য পাঁচ কোটি টাকা দান করেছেন এমনই একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু পরে জানা যায় এটি একটি ফেক নিউজ। এবার জানাবো এক নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন বলিউডের একজন খ্যাতি সুনামধন্য অভিনেতা অক্ষয় কুমার। তিনি রাম মন্দির নির্মাণের জন্য দশ কোটি টাকা দান করেছেন, এমনটাই মনে করা হচ্ছে সূত্রের মাধ্যমে। রাম মন্দির নিয়ে তিনি সবসময় খুবই খুশি ছিলেন। তিনি বলেছেন, এটা আমাদের গর্বের, আমরা খুবই ভাগ্যশালী যে কিছু করতে পেরেছি। বন্ধুরা, শুধু এরাই নয়, বিভিন্ন শিল্পপতি, বহু মানুষজন, এমনকি ভিখারিরাও পর্যন্ত এই রাম মন্দির নির্মাণের জন্য বহু আত্মবলিদান ও দানও করেছেন। তো এই শুভক্ষণে নিজেকে অংশীদার করার জন্য একবার জয় শ্রীরাম অন্তত বলে যাবেন। রাধে রাধে, ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় রামলালার জয়।